একসময় মাওবাদী আন্দোলনের জেরে দুর্গাপুজো বন্ধ হতে বসেছিল, কিন্তু হানাহানি অতীত ভুলে শালবনী ব্লকের পিরাকাটা বাজারে দুর্গা উৎসব কমিটির পুজোর থিম দেশ সুরক্ষায় নারী শক্তি। মূলত অপারেশন সিঁদুরে মহিলাদের ভূমিকা মণ্ডপের মাধ্যমে তুলে ধরতে চেয়েছে উদ্যোক্তারা। এবারে তাদের মণ্ডপ ভার্চুয়ালের মাধ্যমে উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুজো কমিটির উদ্যোক্তারা জানাচ্ছেন, কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর আক্রমণের পর সেনাবাহিনী প্রতিশোধ নিয়েছে, যা গর্বিত করেছে গোটা দেশকে। এই অপারেশনে সেনাবাহিনীর মহিলা জওয়ানরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যা থিমের মাধ্যমে তুলে ধরার চেষ্টা হয়েছে। জানা গিয়েছে, এবারের বিশ্ব বাংলা শারদ সম্মান প্রতিযোগিতায় সেরা প্রতিমা, সেরা শিরোপা জিতেছে এই পুজো কমিটি।
পুজোর থিম রয়েছে, এক ভাবনা হচ্ছে নারী শক্তিকে আমরা বড় করে দেখিয়েছি, দেশ রক্ষায় ভারতীয় নারী শক্তির ভূমিকাটা আমরা দেখেছি। সেই কারণে আমরা এবারে যেটা দেখিয়েছি, মানে মণ্ডপে পুরোটাই দেখানো হয়েছে, ভারতীয় সেনার কৃতিত্বটা তুলে ধরা হয়েছে। যেমন দেবী দুর্গা অসুর নিধন করে দেবকুলকে রক্ষা করছে, সেরকম ভারতীয় এই যে দুই মহিলা, যাদের কথা নিশ্চয়ই জানেন, খবরে আমাদের ছিল ভূমিকা সিং আর সোফিয়া কুরেশি, যাদেরকে খবরের পাতাতে আমরা সবসময় দেখেছি 2025-এ যে ভারত পাকিস্তানের লড়াই হয়েছিল, তো সেখানেও আমরা এই দুই মহিলাকে ওই দেবী দুর্গার সাথে তুলনা করে আমরা এই থিমটা তুলে ধরার চেষ্টা করেছি যে ভারতীয় নারী সময়ে তাদের যে কি ক্ষমতা সেটা তুলে ধরার চেষ্টা করেছি।